মানে হারিয়ে যাওয়া ভাইয়ের যে দুঃখ কষ্ট, সেটাকে সমাধান করার জন্য নিশ্চয়ই পাকিস্তানিরা বাংলাদেশকে অত্যন্ত ভালোবাসে। ধর্মীয় অধর্মীয় মানুষের দেশ না, এটা সবার দেশ, এটা হিন্দুদেরও দেশ, এটা বুদ্ধদের দেশ, এটা খ্রিস্টানদের, এটা সবার দেশ। দেখেন, 1971-এ যা ঘটেছিল সেটা পুরোপুরি মানে পাকিস্তানি জনগণ সেটা ব্যথা ফিল করে, তার জন্য খুবই তারা কাঁদে। আমাদের ভাইরা আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। তারপর এটা সমসাময়িক একটি ছিল বিষয়। তো পাকিস্তানিদের কাছে বাংলাদেশ কোনোদিন শত্রু নাই। আপনি দেখেন, ইতিহাস পড়ে দেখেন, 1971-এর স্বাধীনতার, বাংলাদেশের মহান স্বাধীনতার পরে কোনোদিনই পাকিস্তান থেকে বাংলাদেশের প্রতি কোনো আক্ষেপ, কোনো বাজে কথা, কোনো বাজে কমেন্ট বা কোনোভাবেই বাংলাদেশের স্বাধীনতাকে আবার হস্তক্ষেপ করা বা এরকম কোনো কিছুই আপনি দেখবেন না। বরং পাকিস্তান বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে চায়। আর আমরা সাধারণ মানুষ মনে করি যে বাংলাদেশ অবশ্যই তারা একটি সভরেন, একটি সার্বভৌমত্ব, একটি স্বাধীন দেশ। এই স্বাধীন এরা যারা আপনাদের যারা স্বাধীনতা নিয়ে এসেছিলেন তাদের প্রতি আমাদের সম্মান আছে, তাদের প্রতি আমরা খুবই মানে আন্তরিকভাবে আমরা সম্মান করি। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে আমরা পাকিস্তানিরা চাই যে পাকিস্তান বাংলাদেশের জনগণের মধ্যে যাতায়াত সহজ হোক, সাংস্কৃতিক আদান প্রদান হোক, আমাদের মধ্যে শিক্ষা আদান প্রদান হোক, আমাদের মধ্যে যে গীত নাট্য, পাকিস্তানের যে চিকিৎসা, বাংলাদেশের মধ্যে যে চিকিৎসা, এরকম বিভিন্নভাবে আমরা একসাথে মিলে কাজ করতে পারি। এইভাবে কাজ করলে দুই দেশের মধ্যে আরো ভবিষ্যতে বর্তমানে নতুন প্রজন্ম সাথে মিলে যখন এটা কাজ করবে, নিশ্চয়ই দুই দেশের মধ্যে আরো ব্যবসা বাণিজ্য বাড়বে, সম্প্রীতি বাড়বে, ভ্রাতৃত্ব, বন্ধুত্ব সবকিছুই মিলে সবাই এগিয়ে যাবে।
আরো একটা, আমরা তো ইতিহাস নিয়ে, হ্যাঁ,
দেখেন, এটা একেবারে আমি দেখেন, এটা তো রাজনীতিবিদরা ভালো জানে যে এখানে কারা কি কার জন্য লড়াই করেছে, কার ইন্টারেস্ট ছিল।
কার ইন্টারেস্টের জন্য।
তো আমি এটাই মনে করতে চাই, অতীতের কথা আমরা অতীতেই রাখি আর বর্তমানে আমরা এগিয়ে যাই আর আমরা একসাথে মিলে কাজ করি, যাতে করে আমাদের বাংলাদেশের মধ্যে একটি বন্ধুত্ব সুলভ সম্পর্ক মজবুত থাকুক।
আচ্ছা, পাকিস্তানের ইয়াং, আপনি তো করাচি ইউনিভার্সিটিতে পড়েছেন বাংলা নিয়ে, আপনি বাংলা পড়ে মানে বাংলার প্রতি ইন্টারেস্টটা কেন হলো?
দেখেন, আমরা বাংলাদেশকে অন্তর থেকে সম্মান করি। পাকিস্তানি জনগণ, পাকিস্তানের সাধারণ মানুষ, পাকিস্তানের প্রত্যেকটি জেলায়, উপজেলায় কোনো বাংলাদেশির যখন আসে, আমাদের দেশে মেহমান হয়ে আসে, ভিজিট করতে আসে, আমরা তাদের আন্তরিকভাবে আমরা শুভেচ্ছা জানাই, আমরা স্বাগত জানাই। কারণ আমরা মনে করি যে বাংলাদেশ আমাদের থেকে অনেক দূর ছিল, তারপর ব্যবধান আছে অনেক, আমাদের মধ্যে কোনোদিন সরাসরি যোগাযোগ হয় না, কথাবার্তা হয় না। তো ওই যে একটি মানে হারিয়ে যাওয়া ভাইয়ের যে দুঃখ কষ্ট, সেটাকে সমাধান করার জন্য নিশ্চয়ই পাকিস্তানিরা বাংলাদেশকে অত্যন্ত ভালোবাসে আর চায় যেন আমাদের জনগণ একসাথে মিলে থাকুক, এটাই সবার প্রত্যাশা।
আপনার আত্মীয় স্বজনের শেকড় বা আপনার ফ্যামিলির কোনো শেকড় বাংলাদেশে ছিল এই পার্টে? কোন পার্টে ছিল?
দেখেন, আমরা মনে করি ফ্যামিলি থেকে বেশি হচ্ছে একটি যেটা হয় ফিলসফি বা ধারণা, যা আইডিওলজি। ফ্যামিলি আমরা মনে করি বাংলাদেশ হচ্ছে আমাদের পরিবার, পাকিস্তানিদের কাছে হচ্ছে বাংলাদেশ একটি পরিবার। তো ওই পারিবারিক যে একটি সম্পর্ক, সেই সম্পর্কটাকে পাকিস্তানিরা ভালো মনে করে। যে কোনো পাঠান হোক, পাকিস্তানি বলুচি হোক, পাঞ্জাবি হোক, সিন্ধি ভাই হোক, সবাই বাংলাদেশকে নিজের আত্মীয় মনে করে। মানে এমন না যে তারা তাদের শিকড় থাকেই তারা বাংলাদেশকে ভালোবাসতে পারে না, তারা তাদের কোনো শিকড় না থাকলেও তারা বাংলাদেশি বাঙালি নাম শুনলেই তারা অনেক খুশি হয়ে যায়।
না বাংলাদেশে সেটেল হবেন?
আমরা দেখেন, এটা তো আল্লাহ তাআলা যেখানে মানুষের ভাগ্য লিখেছেন সেখানেই মানুষ থাকবে। পাকিস্তানে হোক, বাংলাদেশে হোক, ওখানে গিয়েও বাঙালি সাথে বিয়ে করা যাবে, বা বাংলাদেশে থাকলেই বাঙালির সাথে বিয়ে করা যাবে। এটা তো আল্লাহ তাআলা যেখানে মানুষের নসিব ভাগ্য লিখেছেন সেটাই।
আপনি কি ম্যারিড না আনম্যারিড?
I think এটা একটি পার্সোনাল কোয়েশ্চেন। না, আমি আনম্যারিড, বাট এটা নিয়ে ট্রোল মানুষ করবে, তো এই জন্য আমি এটা অ্যাভয়েড করতে চাই।
আচ্ছা আচ্ছা, না যদি মানে সুযোগ আসে বাংলাদেশি মেয়েদের সঙ্গে, মানে বাংলাদেশের কোনো পরিবারের সঙ্গে পরবর্তী জীবনটা, যেহেতু আপনি বাংলা জানেন, বাংলা সংস্কৃতিতে এখানে মিশে গেছেন, আমরা কিন্তু বুঝি না, মানে আমাদের অনেকের চাইতে বাংলা ভালো বলে, হ্যাঁ, তো সেটা মানে ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে কিনা আসলে,
Thank you. দেখেন, আমি মনে করি বাংলাদেশের যে সংস্কৃতি আর আমি যেই ভালোবাসাটা, আপ্যায়নতা, যে পরিমাণ শ্রদ্ধা একজন বাংলাদেশি থেকে পেয়েছি, আমার দেশের যে আমার দেশ থেকে বেশি আপ্যায়নতা আমি এখানে পেয়েছি। যদি কেউ এরকম সুযোগ থাকলে ইনশাআল্লাহ নিশ্চয়ই I think আমি মনে করি না, এখন পর্যন্ত তো নাই, বাট যদি আল্লাহ চাইলে ইনশাআল্লাহ হবে।
আছে কিনা কোনো প্রিয় মানুষ?
বিশেষ করে সাদিক কায়েমের ওনার প্রতি কোনো কিছু বলতে চাই না। আমি সকল বাংলাদেশি যারা এখানকার ভাবির স্টুডেন্ট সবাইকে বলতে চাই যে আপনারা নিশ্চয়ই ভবিষ্যতের একটি সুন্দর আইডিয়াল আপনারা রাজনীতিবিদ। আর বাংলাদেশ সবার দেশ, এটা শুধু কোনো বিশেষ দলের, বিশেষ কোনো গোষ্ঠীর, বিশেষ কোনো ধর্মীয় অধর্মীয় মানুষের দেশ না, এটা সবার দেশ। এটা হিন্দুদেরও দেশ, এটা বুদ্ধদের দেশ, এটা খ্রিস্টানদের, এটা সবার দেশ, মুসলিমদেরও দেশ। তো সবাইকে একটি সহানুভূতি সম্প্রীতির সাথে মিলে কাজ করা উচিত। এখানে কোনো বিশেষ একটি জিনিসটাকে, একটি দলকে প্রাধান্য দেয় যে তারাই ভালো করবে, তারাই মানে বেটার পারফরমেন্স দিবে, এরকম না। সবাইকে মানবিক ক্ষেত্রে আচরণ ভালো করা উচিত। সবাইকে শিক্ষার্থীদের সাথে উইদাউট এনি ভায়োলেন্স, মানে এখানে যতই স্টুডেন্টসরা পড়ে সবাই হচ্ছে মানে দূর দূরান্ত থেকে এখানে পড়তে এসেছে। পাকিস্তান বাংলাদেশ দুইটাই দেশ, আর বাংলাদেশ স্বাধীন দেশ, বাংলাদেশ সার্বভৌমত্ব দেশ। আর এটা কোনো পাকিস্তানের লক্ষ্য নাই যেটা সবসময় এখানে হয়তো প্রচারণা করা যায় যে পাকিস্তান আবার বাংলাদেশের উপর কোনো হস্তক্ষেপ করবে বা নাউজুবিল্লাহ এটাকে আবার পূর্ব পাকিস্তান বানাবে, এরকম কোনো উদ্দেশ্য কোনো কিছু আসছে না ও থাকবে না, এটা হবে না। আমরা মনে করি বাংলাদেশ স্বাধীন দেশ, অনেক আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার সম্মান সবার পাকিস্তানির অন্তরের ভিতরে সমান আছে। তারা স্বাধীনতার সম্মান করবে। তারা একটি স্বাভাবিক সম্পর্ক চায় যাতে করে পাকিস্তান বাংলাদেশের মধ্যে অনেক দীর্ঘ সময় যে একটি কমিউনিকেশন গ্যাপ ছিল সেটা দূর হয়। পাকিস্তানের সব জায়গাতে সন্ত্রাসবাদ যে প্রচারণা করা হয় যে পাকিস্তানি এখানে একটি সন্ত্রাসীবাদ একটি জাতি, এরকম না। এটা একটা ডিফারেন্ট পলিটিক্যাল ফিগার আছে, পলিটিক্যাল একটি হিস্টোরি আছে। পাকিস্তানির মধ্যে এরকম মনোভাব যে তারা সন্ত্রাসীবাদ হয় বা এরকম কোনো কিছু নাই। পাকিস্তানিরা খুবই পজিটিভ, খুবই তারা মানে চিন্তামুক্ত, কোনো তাদের মধ্যে ওইরকম নাই। হ্যাঁ, আমাদের কালচারটা অবশ্যই একটি ইসলামিক দিক ক্ষেত্রে আমরা ফলো করি, বাট এটা মানে এর নাই যে আমরা খুবই একটি সংকীর্ণ জাতি বা আমরা কারোর প্রতি আমাদের সম্মান নাই। আমাদের দেশে মেয়েরা চাকরিজীবী হয়, তাদেরকে সম্পূর্ণ অধিকার হয়, তারা পড়াশোনা করতে পারে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত, তারা এমনকি আমূলতন্ত্রে অনেক বড় পদে তারা এখন কর্মজীবী, তারা অফিসার পর্যন্ত গিয়েছে।